আমি বলছি না ভালোবাসতেই হবে আমি চাই কেউ একজন আমার জন্য অপেক্ষা করুক শুধু ঘরের ভেতর থেকে দরজা খুলে দেওয়ার জন্য বাইরে থেকে দরজা খুলতে খুলতে আমি এখন ক্লান্ত আমি বলছি না ভালোবাসতেই হবে আমি চাই কেউ আমাকে খেতে দিক আমি হাত পাকা নিয়ে খাও আমার পাশে বসে থাকতে বলছি না আমি জানি এই ইলেকট্রিকের যুগ নারীকে মুক্তি দিয়েছে স্বামী সেবা ধায় থেকে আমি চাই কেউ একজন জিজ্ঞেস করুক আমার জল লাগবে কি না নুন লাগবে কি না বাজার সঙ্গে আরও একটা তেলে বাজার শুকনো মরিচ লাগবে কি না এটু বাসন গেঞ্জি ওমাল আমি নিজেই ধুতে পারি আমি বলছি না ভালোবাসতেই হবে আমি চাই কেউ একজন ঘরের ভিতর থেকে আমার ঘরের দরজা খুলে দিক কেউ আমাকে কিছু খেতে বলুক কাম বাসনার সঙ্গী না হোক কেউ অন্তত আমাকে জিজ্ঞেস করুক তোমার চোখ এত লাল কেন তোমার চোখ এত লাল কেন